হ্যালো বন্ধুরা, আমি FIROZ, আর আপনারা দেখছেন আমার ফেসবুক পেজ FIROZ, আর আমার ইউটিউব চ্যানেল একটা রয়েছে যার নাম Firoz Multi Brand Business Private Limited. So আমি আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা যারা আপনার একটা মার্কেটে যারা ছোট দোকান করেন বা অলরেডি করার জন্য ডিসিশন নিয়েছেন তাদের জন্য এই ভিডিওটা। আপনি দোকান একটা স্টার্ট করার আগে কয়েকটা নিয়ম রয়েছে দোকানের। যদি আপনি ভালো করে বিজনেসটা রানিং করতে চান বা ভালো করে করতে চান তাহলে আপনার কয়েকটা স্টেপ দোকান যখন দিবেন তার আগে আপনাকে চিন্তা ভাবনা করতে লাগবে। মেইনলি হলো আপনার ফার্স্ট পয়েন্ট হলো আপনার প্লেসটা ভালো হতে হবে, যেখানে মানুষের গ্যাদারিং চলে। দুই নম্বর হলো আপনার ওইখানে রাস্তাঘাটটাও ভালো থাকতে লাগবে, যাতে আপনার দোকানে মানুষগুলো যাইতে পারে। তিন নম্বর হলো আপনার দোকানের ডেকোরেশন, অ্যাডভার্টাইজমেন্ট এগুলো ঠিক হতে হবে, তাহলেই আপনার দোকানটা অল্প চলবে। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওতে দু একটা পয়েন্ট আপনাদেরকে বললাম, তো বেশি পয়েন্ট বলবো না। আমি নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে আরও আপডেট দিব আপনার বিজনেস রিলেটেড। সো আপনারা যদি বিজনেসটা করার জন্য ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আপনার বিজনেসটি স্টার্ট করেন, কারণ আপনি পয়সা ইনভেস্ট করবেন, আপনার বাড়ির থেকে টাকা নিয়ে বিজনেসটি স্টার্ট করবেন। যদি আপনার বিজনেসটা না চলে, এক বছর দুই বছর পরে আপনার মনটা ভেঙে যাবে, প্লাস আপনার পয়সাগুলো নষ্ট হবে। তো বিজনেসটা করার আগে আপনারা চিন্তা ভাবনা করে বিজনেসগুলো করবেন। আমি দু একটা টিপস বলছি, এই টিপসগুলো ফলো করে আপনারা বিজনেস স্টার্ট করেন। কম পয়সা দিয়েও স্টার্ট করেন, কিন্তু টিপসগুলো আপনারা মেনে চলবেন। কারণ দোকান একটা দেওয়ার আগে দোকানের প্লেস এবং দোকানের ডেকোরেশন, দোকানের অ্যাডভার্টাইজমেন্ট এগুলো খুবই দরকার। কারণ আপনি যদি এগুলো না করেন তাহলে হয়তো আপনার দোকানের সামনে আরেকজন দোকান দিয়ে সে হয়তো এগুলো করবে, তার দোকান চলবে, আপনার দোকান চলবে না। সো এই টিপসগুলো আপনারা মাথায় রেখে দোকান স্টার্ট করবেন। তো আজকে এই ছোট্ট ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তো দয়া করে যদি আপনারা আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করবে করে রাখবেন, কারণ এখানে বিজনেস রিলেটেড আমি ইনফরমেশন আপনাদেরকে দিয়ে থাকবো। আর আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে রাখবেন। তো আজকের জন্য এটুকুই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।